বাবা, মানে বড্ড ন্যাকা আপনি। আমি বললাম আমার কিছু হয়নি, তখন আমার কথা কেউ শুনলো না। এখন বলা হচ্ছে বাবা পঞ্চাননের কৃপায় আমার নাকি কিছু হয়নি। তাও আপনি যখন বাবা পঞ্চাননের নাম করতে বলছেন, আমি তো সেটা না করতে পারি না, তাই না?
সুখবর আছে, বাড়িতে নতুন অতিথি আসছে, সন্ধ্যা প্রেগনেন্ট। অত চেঁচামেচি করা যাবে না মা, ওনাকে এটা এখন কিছুতেই জানানো যাবে না, উনি বিশ্বাসই করবেন না। উনি এটা বিশ্বাসই করবেন না, উল্টে ঝামেলা করবেন। উনি তো জানেন একদিন আগেই তো আমাদের বিয়ে হয়েছে।
ও দিদি, কি হয়েছে বলো তো? বোঠান, এই বোঠান, আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে, তাড়াহুড়ো করো না।
হ্যাঁ, এ আবার কি রঙ্গ? এখন এমন কথা বলছো কেন গো? মানে আমি কি কচি খুকি নাকি যে আমি ওখান থেকে এখানে নামতে গেলে পড়ে যাব?
তা নয়, তা নয় দিদি, বলছি ওর জন্য কি রান্না করবো এবার বলো?
হ্যাঁ বলছি বলছি, শোন মেজো, যা যা রান্না হয়েছে সব তুলে দে, বৌমার জন্য আবার নতুন করে রান্না হবে। না না থাক, বৌমার জন্য আমি রান্না করবো নিজের হাতে। শোন কি কি করি বলতো? হ্যাঁ, ওই মোচার ঘন্ট, ছানার ডালনা, পটলের দোরমা, আর বৌমা তুমি আর কি কি খাবে বলো তো, বলো।
আমের চাটনি ওর খেতে ভালো লাগবে। কিন্তু আম তো বাড়িতে নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করে নেবো।
নীল শোন না, তুই যখন বাজারে গিয়েছিলিস তখন ফল এনেছিলিস?
হ্যাঁ এনেছি তো, কমলা লেবু, কলা।
না না থাক, কমলা লেবু খেতে হবে না এখন, মৌ যদি অ্যাসিড হয় কলা খেতে পারে। আচ্ছা বেদানা, শোন তুই একটু পরে গিয়ে ভালো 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 বেদানা আনবি, বুঝলি তো?
ঠিক আছে।
আরে না থাক, তোকে যেতে হবে না, আমি বরং ফলওয়ালাকে বলে দেবো, সে একদম বেছে বেছে সুন্দর ভালো বেদানা দিয়ে যাবে। শোনো মেয়ে, এবার কিন্তু আমি তোমাকে যখন যখন যা যা খেতে বলবো ঠিক তাই খেতে হবে, কেমন?
বাবা রে বাবা, এই যে দেখছি ভালোবাসার ধুম পড়ে গেছে। একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, একদিনের বিয়ে এদের এত ভালোবাসা আসছে কি করে? মনে তো হচ্ছে পারলে শাশুড়ি মা আমায় কোলে বসিয়ে খাওয়াবেন।
চলো চলো চলো, এবার রান্নাগুলো সেরে ফেলতে হবে, ওকে সময় মতো খেতে দিতে হবে তো।
হ্যাঁ ঠিক বলেছিস, চল জ্বালা, তুই আগে গিয়ে ওভেনে দুধটা বসিয়ে দিবি। দুধটা ছানা কাটাতে হবে তো, ছানার ডালনা রান্না করতে হবে না। চল মেজো, আয় আয়।
আরে যা বাবা।
ও বেশি কি ব্যাপার বলো তো, এখানে তো হুলস্থুল কি নিয়ে? না মানে আমি তো জানি যে বাড়িতে আজকের মতো রান্নাবান্না সব হয়ে গেছে, তাহলে বৌদি যে আবার বললো সে নাকি সন্ধ্যার জন্য নিজে হাতে রান্না করবে, কেন? ওই সব স্পেশাল স্পেশাল ডিশ রান্না হবে কেন? কি ব্যাপারটা কি?
কিরে, কেমন হয়েছে মাংস?
দারুণ দারুণ।
এরা কি নিষ্ঠুর, নিজেরা রান্নাঘরে বসে খাচ্ছে কিন্তু একটিবারের জন্য আমায় খেতে বলছে না। না, মান সম্মানের কথা ভাবলে চলবে না, আমায় পেটে কিছু তো একটা দিতেই হবে। বলছিলাম একটু খাবার পাওয়া যাবে?
গাড়ি পাওয়া যাবে? দেখো, গাড়িটা পাওয়া গেলে কিন্তু খাবারও পাওয়া যাবে না।
আমার প্রচণ্ড খিদে পেয়েছে।
আমারও তো প্রচণ্ড নতুন গাড়ি চড়তে ইচ্ছা করছে, বলো।
অঙ্কন, বলছি কিনা যে মেয়েটাকে কিছু খেতে দিয়েই দি, বুঝলি তো, নাহলে যদি টেসে মেশে যায় না আবার পুলিশ কেস হয়ে যাবে। বলছি অঙ্কন, ওখানে কালকের বাসি ভাত আছে, দিয়ে দে।
হ্যাঁ মা।
অনেক হয়েছে সবার জন্য বাবা, আর ভাববো না। আমার মেজদি আমায় বলেছিল একজন মাকে অন্য কিছু না ভেবে শুধু বাচ্চার কথা ভাবতে। এবার তাই ভাববো। আর এখানে থাকার কোনো মানেই হয় না। বরং আমি এখান থেকে না গেলে সেই তো মেজদির সব মনে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাজেই মেজদির সংসার বাঁচাতে, আমার সন্তানকে বাঁচাতে, মার দায়িত্ব পালন করতে আমি আজ রাতেই এখান থেকে পালাবো।
হ্যাঁ? ও বাবা, এনারা সবাই কারা?
ওমা, তুমি আমাদের চিনতে পারছো না কি গো?
না না, আসলে আমার বৌমার মাথায় আঘাত লাগার জন্য না ওর স্মৃতি চলে গেছে, ও তো আমাদেরকেই চিনতে পারছে না। কিন্তু খবরদার, এটা আবার মনে করাতে চেও না, তাহলে কিন্তু আবার গন্ডগোল হবে।
ব্যাস অমনি না, অমনি গুজগুজ ফুসফুস শুরু হয়ে গেল। আমি একটা প্রশ্ন করলাম, তার উত্তর কেউ দিল না। বলি আপনারা কারা?
বোঠান, আরে আমাদের একটা ক্লাব আছে যার নাম তেলেভাজা ক্লাব, সেই ক্লাবেরই সদস্য এনারা।
হ্যাঁ, তাই এনারা এখানে কি করছেন?
বলছি এবারে শীত তো ভালোই পড়েছে মাঠান, প্রতি বছরের মতো এবছর আমাদের একটা পিকনিক হবে না?
পিকনিক? আচ্ছা বলছি পিকনিক কি হয় গো? একটু ছাড়ো না গো। হ্যাঁ মানে আমার তো ঠিক মনে পড়ছে না, তাই বুঝতে পারছি না পিকনিক কি হয়।
অনেক কিছু হয়, রান্না বান্না খাওয়া দাওয়া হয়, তাই না গো? গ্রামের মেয়ে বউরা দড়ি টানাটানি খেলি, মিউজিক্যাল চেয়ার খেলি, হাঁড়ি ভাঙা খেলি। হাঁড়ি ভাঙা জানো তো কীরকম করে খেলা হয়? একটা হচ্ছে গিয়ে বড় হাঁড়ি রাখা হয়।
এই রে, এদের কি করে বোঝায়? বৌমাকে তো এখন এসব লাফালাফি করতে দেওয়া যাবে না। দড়ি টানাটানিতেও শরীরে চাপ পড়বে, মিউজিক্যাল চেয়ারেও।
ও বৌদি, বলছি তুমি তবে আজকেই ওই পিকনিকের দিনটা ঠিক করে ফেলো না।
এবার তো তেমন শীত পড়েনি, এবছর না হয় থাক, পরের বছর হবে পিকনিক।
তা কি করে হয়? আমাদের আর আনন্দ করার কটা জিনিসই আছে বলো?
ঠিক আছে ঠিক আছে, আনন্দ করার অন্য রাস্তা আমি খুঁজে দেবো বরং।
বলছি আমরা এসব শুনে কি করব? আমরা তো ক্লাবের মেম্বারও নই যে আমাদেরকে ডাকবে।
আহ, তুই ঘাবড়াচ্ছিস কেন? আমরা তো আমাদের মতো করে পিকনিক করবোই।
হ্যাঁ।
না আমরা করব, পিকনিক হবে।
এই যে বললে পিকনিক কি সেটাই তুমি জানো না?
জানতাম না, কিন্তু এখন তো জেনে গেছি যে পিকনিক জিনিসটা খুব মজার। তো আমি তো বললাম যে আমার কিছু মনে পড়ছে না, তাই আমি বুঝতে পারছিলাম না যে আমি পিকনিক করেছি কি করিনি, কিন্তু এখন তো জেনে গেছি যে পিকনিক আনন্দ হয়, তো আমরা পিকনিক করবো। হ্যাঁ পিকনিক হবে, পিকনিক হবে।
থাক না বৌমা, সেই পিকনিকের দিনক্ষণ না হয় আমরা পরে ঠিক করব, এখন আর এ নিয়ে কোনো কথা বলতে হবে না।
কেন পরে কেন? আমিও দেখতে চাই যে কিরকম আনন্দ হয়, কিরকম মজা হয়। এই তেলেভাজা ক্লাবের পিকনিক হবেই, ব্যাস। কি সবাই রাজি তো?
বৌমার এই অবস্থায় পিকনিক, সর্বনাশ।
পিকনিক মানে খেলাধুলো, হই হুল্লোড়, মজা করা। তো সেই ফাঁকে সন্ধ্যাকে কোনোভাবে একটা দূরপাল্লার বাসে চড়িয়ে ওকে যদি অনেক দূরে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে এই জীবনে ওকে আর খুঁজে বাড়ি ফিরে আসতে হবে না।
মাথা ফেটে গেলে নিশ্চিত পিকনিকে যাওয়া হবে না।
sandhyatara, sandhyatara.